তুমি আর তুমি বুঝতে আসলে আমি কি তার লাগি আমি তোমার কাছে phone দিছি না কি তার লাগি আমি তোমার কাছে mobile এ phone দিতাম না যে প্রেম আনন্দের কাছে ফোন না করি তার সাম পারতাম না অন্য সিম টুকে আমি মাইনসুর গো গো গিয়া আমি আজ কই আমি মাইনসুর mobile আমি তোমার কাছে phone দিতাম ও কইলো কাকি লাগি phone দিলো না তুমি আর না বাদ তো তুমি ভাবলায় না এসব বাদ তো তুমি আমার সমস্যার কথা বুঝলায় না